হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা এই বাথরুমের যে টাইলসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকিজ কোম্পানির একটা টাইলস। এটা হচ্ছে 20x16 পাথর বডি, খুবই ভালো মানের একটা টাইলস। এই বাথরুমের সেনেটারি কাজ এবং টাইলস সহ সর্বমোট কত টাকা লাগছে সেটা আমি আপনাদেরকে এক এক করে বলবো। তো আশা করি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে আমরা দেখে নিই এই বাথরুমের কি কি কাজ করা হয়েছে। এটা হচ্ছে স্পোর্টস মিক্সার, এখানে একটা স্পোর্টস মিক্সার লাগানো হয়েছে। এটা গরম পানি এবং ঠান্ডা পানি দুটোটাই আছে। আর উপরে হচ্ছে আপনার সিলিং শাওয়ার, এটা কিন্তু সিলিংয়ে শাওয়ারটা দেওয়া হয়েছে, ওয়ালে না। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে একটা বেসিন হবে, বেসিনের লাইন করা হয়েছে, এখনও কিন্তু বেসিন লাগানো হয় নাই। আর এটা হচ্ছে টাওয়ার রিল, এ পাশে একটা চায়না টাওয়ার রিল লাগানো হয়েছে। আর এটা তো আপনারা দেখতে পাচ্ছেন দরজা বাথরুমের। এই বাথরুমটা হচ্ছে আমাদের 7 ফিট বাই 7 ফিট। এই বাথরুমটা টোটালি স্কোয়ার একটা বাথরুম, 7 ফিট বাই 7 ফিট। এবং দরজা বরাবর ঠিক সামনেই আমরা বেসিনের লাইন করেছি। ভিউয়ার্স, এই বাথরুমের আমাদের ওয়াল টাইলস লেগেছে 180 ফিট, যেহেতু আমাদের 7 ফিট বাই 7 ফিট বাথরুম, দরজা বাদ দিয়ে আমাদের 180 ফিট টাইলস লাগছে। 180 ফিট টাইলসের দাম 88 টাকা করে 15,840 টাকা। এই টাইলসটার দামটা একটু বেশি, পাথর বডির টাইলস দাম একটু বেশি হয়, সেটা আপনারা ভালো করে জানেন। এটার স্কোয়ার ফিট হচ্ছে 88 টাকা। টোটাল এই বাথরুমের ওয়াল টাইলসটা লেগেছে 15,840 টাকা। আর ফ্লোর যে টাইলসটা এটা হচ্ছে 16-16, সেটা আকিজের। এটার স্কোয়ার ফিট হচ্ছে 72 টাকা ফিট। এটা আমাদের লেগেছে 50 ফিট 3,600 টাকা। আমাদের 15,840 আর 3,600 মোট আমাদের 19,440 টাকা। আর আপনার ফুটিং সহ টোটাল 20,000 টাকা লাগছে। ভিউয়ার্স, এই বাথরুমের টাইলস আমাদের 20,000 টাকা লাগছে। আমরা যদি 8-12 দিতাম তাহলে কিন্তু এটা 50% কমে আসতো, মানে 10,000 টাকার মধ্যে হলেই কিন্তু এই বাথরুমের টাইলস করা সম্ভব হতো। যেহেতু এটা পাথর বডি 12 বাই 20 সেজন্যই। আর আমাদের সেনেটারি কাজে কত টাকা লাগছে, টাইলসের ভিতরে যে পাইপগুলো বসানো হয়েছে এবং ফিটিংসগুলো বসানো হয়েছে আর টাইলসের উপরে যে ফিনিশিং কাজগুলো করা হয়েছে এগুলো সহ মোট আমাদের 16,000 টাকার আশেপাশে লাগছে। ভিউয়ার্স, আমি আবারও বলি, বাইরের কোনো ফিটিংস ধরা হয়নি, টাঙ্কি, মোটর এবং বাইরে কি পরিমাণ পাইপ লাগছে সেটা অনেকের একটু বেশি লাগে, অনেকের একটু কম লাগে, সেজন্যই আসলে ওইটা অ্যাকুরেটভাবে বলা যায় না। আমি শুধু ভিতরের ফিটিংসগুলোর কথা বলছি। এখন পর্যন্ত ভিতরে যে ফিটিংসগুলো লাগছে এগুলা 16,000 টাকার আশেপাশে লাগছে। তো আমাদের 20,000 টাকা, 16,000 টাকা মানে 37,000 টাকা। এই 37,000 টাকার মধ্যে আমাদের টাইলস এবং স্যানিটারি ভিতরের কাজগুলো কমপ্লিট করা হয়েছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর এই বাথরুমে হাইকমোডের লাইন করা হয়েছে, কিন্তু এখনও হাইকমোড বসানো হয়নি। আর মিস্ত্রি বিলটা আমরা নাই বললাম, কারণ মিস্ত্রি বিল এক এক জায়গায় এক এক রকম থাকে। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমাদের ভিডিও দেখে আপনাদের যদি বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে এটাই আমাদের প্রাপ্তি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।